প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই জেনে নেব আজকের বাংলাদেশের সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েল যে মানবিক সহায়তার উপরে নিষেধাজ্ঞা প্রদান করলো, জানা গেল তার কি কারণ। ইসরায়েল গাজাকে নিয়ে যে গোপন পরিকল্পনা করলো সেটা ফাঁস হয়ে গেল। গাজাকে নিয়ে যুক্তরাষ্ট্রের কি প্ল্যান আছে? গত রাত্রে ইসরায়েলের হামলায় গাজায় 70-80 জন ফিলিস্তিনি নিহত হলো। গাজাকে এক বসতিপূর্ণ মৃত্যুপুরীতে পরিণত করে দিল ইসরায়েল। প্রিয় দর্শক, এই সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের পার্লামেন্টে পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির এক বৈঠকে একথা বললেন যে গাজায় আমরা আরো বেশি বাড়িঘর ধ্বংস করে ফেলেছি, যাতে ফিলিস্তিনিরা সেখানে ফিরে যাওয়ার মতন আর কোনো কিছুই অবশিষ্ট না পায়। এমনই একটি প্রতিবেদন দিয়েছেন ইসরায়েলের এক জনপ্রিয় গণমাধ্যম the middle east Eye. ওই বৈঠকের কথোপকথনের কিছু অংশ ইসরায়েলের কিছু কিছু সংবাদপত্রে ফাঁস হয়ে গেল। নেতানিয়াহু আরো বলেন যে আমি এখানে কিছু মানুষকে হতাশ করব, তবে এখনই আমরা গাজা উপত্যকায় ইসরায়েলি বসতি স্থাপন নিয়ে আলোচনা করছি না। ইসরায়েলের মারিভ পত্রিকায় ফাঁস হওয়ার কিছু আংশিক ট্রান্সক্রিপ্ট অনুযায়ী পার্লামেন্টের এক সদস্য লিমোর সেনহার মেলেক তিনি বলেন যে আমেরিকার ইহুদিদের নিয়ে আসুন এবং তাদেরকে গাজায় বসতি স্থাপন করে দিন, তাহলে এক ঢিলে দুই পাখি মারা হবে। নেতানিয়াহু বলেন যে যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার প্রশাসন দখলের পরিকল্পনায় আগ্রহী আছেন। তবে ইসরায়েলের আরো একটি গণমাধ্যম দি টাইমস অফ ইসরায়েল একথা জানিয়েছেন যে পরিকল্পনাটি ফেব্রুয়ারিতে ঘোষণা দেওয়ার পরে যুক্তরাষ্ট্রের সাথে আরব মিত্রদের সম্পর্কের যে ঘাটতি দেখা যায় তারই পরিপ্রেক্ষিতে প্রবল বিরোধিতার মুখে পড়ে ট্রাম্প প্রশাসন। এই নিয়ে তাই খুব সামান্য উদ্যোগ নিয়েছেন। এছাড়াও মার্চের শুরু থেকে গাজা উপত্যকার উপরে যে ইসরায়েল পূর্ণ মাত্রার আগ্রাসন শুরু করেছেন, তার ভিতরে অন্যতম একটি আগ্রাসন ছিল গাজায় মানবিক সহায়তার উপরে নিষেধাজ্ঞা জারি করা। খাদ্য, পানি, জ্বালানি, ঔষধ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া গাজা বর্তমান সময়ে এক মৃত্যুপুরীতে পরিণত হয়ে গেছে এবং এই সকল নিত্য প্রয়োজনীয় জিনিসের অভাবে চরম দুর্ভোগে পৌঁছেছেন অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনি জনগণ। এছাড়াও ইসরায়েলের সামরিক বাহিনী চলমান অভিযানে গাজার ম্যাক্সিমাম অঞ্চল ধ্বংস করে দিয়েছে এবং ম্যাক্সিমাম অঞ্চল বসতি শূন্য করে দিয়েছে। গাজায় বর্তমান সময়ে আপনি বড় কোনো স্থাপনা দেখতে পারবেন না। হসপিটাল, স্কুল, বাড়িঘর সবকিছু এখন ভূমির সাথে পতিত হয়ে গেছে। এতে 19 থেকে 20 লাখ ফিলিস্তিনি জনগণ বারবার গৃহচ্যুত হয়েছে, বসতিচ্যুত হয়েছে এবং মারাত্মক মানবিক সংকট সৃষ্টি হয়েছে।
অপরদিকে দেখা যায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারে বসে পরোক্ষভাবে যুদ্ধবিরতি নিয়ে যে সকল আলোচনা করতেছিলেন, তারই মধ্যে গত রাত্রে ইসরায়েলি আগ্রাসনের কারণে মারা গেল আরো 70-80 জন ফিলিস্তিনি সাধারণ জনগণ। এই হামলায় উত্তর গাজা থেকে ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত করার জন্য সহজ থেকে সহজতর হবে ফিলিস্তিনি চিকিৎসকদের বরাতে এমনটা নিশ্চিত করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজা এখন বসতি শূন্য এক মৃত্যুপুরী। সেখানে বসতি তো দূরে থাক, প্রাণের অস্তিত্ব হারিয়ে যাবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।